আসসালামু আলাইকুম। ভারত, চীন, পাকিস্তান একটা ত্রিমাত্রিক একটা ডাইমেনশন আছে। তো এই ত্রিমাত্রিক ডাইমেনশনে ভারতের এই মুহূর্তে বর্তমানে এই মোদির সরকারের যে অবস্থান কূটনৈতিকভাবে, আহ আমার কাছ আমার কাছে মনে হয় যে কোনো দেশের সাথেই এই ভারতের আর বন্ধুত্বের সম্পর্ক নাই। তবে ব্যবসা বাণিজ্য, লেনদেন, বিভিন্ন কিছু এগুলো আছে, এগুলা প্রত্যেক দেশ নিজের স্বার্থে চালিয়ে যাচ্ছে। যেমন ধরেন বাংলাদেশও নিজেদের স্বার্থে কিন্তু ভারতের সাথে সম্পর্ক বজায় রেখেছে। আদানির বিদ্যুৎ আসতেছে, ওই যে চাল আসতেছে, তাও দুবাই দিয়ে ঘুরাই আসতেছে, বাট আসতেছে। তো সেই ক্ষেত্রে বন্ধুত্বের সম্পর্ক সবার সাথে আছে। এই যে ধরেন চীনের সাথে এত দূরত্ব, পাকিস্তানের সাথে এত দূরত্ব, তো ব্যবসা বাণিজ্য কিন্তু দুই দেশের মধ্যে আছে, ফ্লাইট আছে দুই দেশের মধ্যে, এগুলা চলমান আছে। তো যাই হোক, এর মাঝখানে ভারতের জন্য একটা বিশাল দুঃসংবাদ হচ্ছে, চীন এবং ভারত সীমান্ত যে অঞ্চলগুলো আছে সেখানে চীন হচ্ছে ভারতের ভূমিকা পালন করে। যেমন ধরেন বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ যেমন একটা দাদাগিরি দেখায়, মন চাইলে গুলি করে মানুষ মেরা ফেলে, আমরা এটা নিয়ে চুপ থাকি। আওয়ামী লীগ সরকারও চুপ ছিল, এই ডক্টর ইউনূসের সরকারও চুপ আছে। সীমান্তে কিন্তু মৃত্যু বন্ধ হয় নাই, এগুলো ছিল, চলতেছে। এগুলো নিয়ে এখন গণমাধ্যম কথা বলে না, আগে এগুলো নিয়ে আমরা কথা বলছি, বাট আমরা কিন্তু বলি। তো এই যে ভূমিকাটা বিএসএফ আমাদের সাথে দেখায় নরম পাইয়া, কিন্তু চীন সীমান্তে চীনা সেনাদের সামনে ভারতের অবস্থা হয়ে গেছে অনেকটা বাংলাদেশের বিজিবির মতন, যে ধরেন চুপচাপ থাকে, আওয়াজ দেয় না। আর ওইটা থাকলেও তাও হইতো। এখন অরুণাচল প্রদেশ, আপনারা জানেন যে ভারত এবং চীনের মধ্যে যে অঞ্চলগুলোতে কনফ্লিক্ট আছে, ঝামেলা আছে, বছরের পর বছর সংঘর্ষ হচ্ছে, এর মধ্যে একটা হচ্ছে অরুণাচল প্রদেশ। এবার সেই অরুণাচল প্রদেশেরই সীমান্ত ঘেঁষে তিব্বতের লুনজেতে একটা বিমান ঘাঁটিতে চীন নতুন করে ছয়ত্রিশটি শক্তিশালী বিমান আশ্রয় কেন্দ্র নির্মাণ সম্পন্ন করেছে। ছয়ত্রিশটি বিমান আশ্রয় কেন্দ্র। এখন বিমানের আশ্রয় কেন্দ্র কেন দরকার হয়? সেখানে কি বন্যা হয়, নাকি ঝড় হয়, নাকি বৃষ্টি হয়, জলোচ্ছ্বাস হয়? আশ্রয় কেন্দ্র এই কারণে দরকার হয় যে কখনো শত্রু কোনো দেশ যদি আক্রমণ চালায় তাহলে বিমানগুলো যেন সুরক্ষিত থাকে, ওই পরিকল্পনা করে কিন্তু বিমানের আশ্রয় কেন্দ্র করা হয়, মানে যুদ্ধ বিমানগুলোর নিরাপত্তা নিশ্চিত করার জন্য। তো এই খবর যখন গণমাধ্যমে আসছে বা এই চিত্র সামনে আসছে, তখন স্বাভাবিকভাবে ভারতের জনগণ, সরকার এবং কি সামরিক বাহিনী প্রত্যেকের মধ্যে একটা দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। আর এই তথ্য কে দিচ্ছে? খোদ ভারতেরই গণমাধ্যম এনডিটিভি এবং আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য সামনে আসছে।
বলা হচ্ছে যে এই নতুন অবকাঠামোটি ম্যাকমোহন লাইন থেকে মাত্র চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত এবং এটি অরুণাচলের কৌশলগত শহর তাংওয়াং থেকে প্রায় একশো সাত কিলোমিটার দূরে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এসব আশ্রয়কেন্দ্র নির্মাণ চীনা যুদ্ধ বিমান এবং ড্রোন মোতায়েনের সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে, যা ভারতের জন্য আপনার উদ্বেগের বিষয়। ভারতের সাবেক বিমান বাহিনীর প্রধান air chief marshal B S Dhanoa তিনি বলছেন, এই আশ্রয়গুলো নির্মাণের অর্থ হচ্ছে ভবিষ্যতে চীন ভারত যুদ্ধ হইলে আপনার চীনা ট্যাকটিক্যাল ফাইটার এবং অ্যাটাক হেলিকপ্টারগুলো এখানেই আসলে অবস্থান করবে। দুই হাজার সতেরো সালের ডোকলম ঘটনার কথা স্মরণ করিয়ে তিনি বলছেন যে যেদিন তারা তিব্বতে এই ধরনের শেল্টার তৈরি শুরু করবে, বুঝতে হবে তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তার মানে এখন তারা চীন ভারতের সাথে ভবিষ্যৎ যুদ্ধ মাথায় রেখে পুরোপুরি পরিকল্পনা কিন্তু সাজিয়েছে। আর শুধু পরিকল্পনা সাজানো না, এটাকে বাস্তবায়নও শুরু করেছে। এই অরুণাচল প্রদেশে ভারতের বিএসএফ এবং চীনের সীমান্ত বাহিনীর মধ্যে বেশ কয়েকবার লড়াই হয়েছে, আর প্রতিবার লড়াইয়ে ভারতের কিন্তু এখানে পরাজয় হয়েছে। ভারত পাল্টা কোনো রকম শক্ত পদক্ষেপ নিতে পারেনি। আর সর্বশেষ কাশ্মীর ইস্যুতে, পেহেলগাম ইস্যুতে কিন্তু সেখানে ভারতের সামরিক বাহিনীর একটা পরাজয়ের দৃশ্য আমরা দেখতে পেলাম। তো সবকিছু মিলিয়ে ভারত চারদিকে যে পরিমাণ শত্রু তৈরি করতেছে, ইন্টারনাল আউটার, কতদিন আসলে তারা শান্তিতে থাকতে পারবে? আমার কাছে মনে হয় যে যে কোনো সময় একটা বড় ধরনের ধাক্কা হবে, সেই ধাক্কায় ভারতের যে মানচিত্র সেটা বদলাবে। এটা নিয়ে পশ্চিমা বিশ্ব কিন্তু অনেক সময় কথা বলেন যে ভারতের অনেকগুলো রাজ্য স্বাধীন হয়ে যাবে, ইভেন ইন্টারনালি অনেক বড় ধরনের একটা কি বলা হয় যে অভ্যুত্থান ঘটবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।